শহীদের রক্তের সাথে বেইমানির শামিল মনে করি আমরা। এই পর্যায়ে বক্তব্য রাখার আহ্বান জানাচ্ছি প্রধান আলোচক এবং প্রধান অতিথি অনুমতিক্রমে। এ পর্যায়ে বক্তব্য রাখবেন, বক্তব্য উপস্থাপন করবেন আজকের সভার সভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের সাবেক সফল সভাপতি, বিএনপি বিপ্লবী যুগ্ম মহাসচিব, সাবেক এমপি শহীদুদ্দিন চৌধুরী অ্যানি এ পর্যায়ে তার সভাপতির বক্তব্য উপস্থাপন করবেন।
ধন্যবাদ। আসলে আমি একটু ব্যতিক্রমভাবেই আমার বক্তব্যটি আমি খুব অল্প কথায় দেওয়ার চেষ্টা করছি, এই কারণে যে প্রধান অতিথি আমাদের অত্যন্ত শ্রদ্ধাভাজন বিএনপির সংগ্রামী মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, তিনি তার জ্ঞান গর্ব বক্তব্যটি রাখবেন এবং এই বই সম্পর্কে তিনি তার কথাগুলো তুলে ধরবেন। পাশাপাশি যিনি প্রধান আলোচক, এই বিশ্ববিদ্যালয়ে যখন পড়ালেখা করি তিনি আমাদের অত্যন্ত শ্রদ্ধাভাজন এবং আমাদের প্রিয় শিক্ষক হিসাবেই ওনার আগে বক্তব্য দেওয়াটা আমি মনে করেছি যৌক্তিক। সেই কারণে আমি এই ব্যতিক্রমধর্মী দু চারটি কথা আগে বলার সুযোগ নিয়েছি। আমি আন্তরিকভাবে প্রধান অতিথি এবং প্রধান আলোচককে ধন্যবাদ জানাই এবং অভিনন্দন জানাই আজকে আমাদের এই প্রকাশনা অনুষ্ঠানে উপস্থিত হওয়ার জন্য এবং আমাদেরকে ওনারা সময় দিয়েছেন। পাশাপাশি মাহবুব মোর্শেদ, তিনি বাসসের মতো একটি প্রতিষ্ঠানে গুরুত্বপূর্ণ জায়গায় রয়েছেন। খুব ঠান্ডা মেজাজে তার যে বক্তব্য আমরা অনুধাবন করেছি তা ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এই প্রোগ্রামটি, প্রকাশনা প্রোগ্রামটি কোনোভাবেই যে দলীয়করণ নয় এবং দলের বাহিরে এই বইটির যে প্রকাশনা সেটিও ওনাদের কথার মধ্য দিয়ে ফুটে উঠেছে এবং সেটা আমরা সক্ষম হয়েছি আজকের এই অনুষ্ঠানের মধ্য দিয়ে প্রকাশ করার জন্য। আমি সেই জন্য মাহবুব মোর্শেদকেও ধন্যবাদ জানাই। আর এহসান মাহমুদ আমাদের ছোট ভাই হলেও বিগত আন্দোলনে ব্যাকফুটে থেকে অনেক কাজ করেছে। সে সবাই হয়তো বা জানে না, কিন্তু আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আমাদের দলের মহাসচিব বা আমরা যারা সুলতান সালাউদ্দিন টুকু সহ আমরা যারা ফিল্ডে থেকে সবসময় কাজ করতাম এবং কাজ করেছি, আমাদের সবকিছুই জানা আছে। আর তার বক্তব্যের কথাগুলো আমাদের সবার যে এই মুহূর্তের ধারণা এবং এই মুহূর্তে আমাদের জানা এবং ভবিষ্যতে করণীয় তার বক্তব্যের মধ্যে দিয়ে ফুটে উঠেছে। এবং সে একটা কথা বলেছে খুব মূল্যবান, যে ফ্যাসিস্ট পালিয়ে গিয়েছে, কিন্তু তাদের শক্তি, দুইটা শক্তির জায়গাটা কোথায়, সে একদম ক্লিয়ার কনসেপ্টটা আমাদের সামনে থ্রো করেছে।
দুইবারের বেশি কেউ প্রধানমন্ত্রী হতে পারবে না। এই যে দেশ নিয়ে চিন্তা, দেশকে ঐক্যবদ্ধ করে আগামী নেতৃত্ব তৈরি করার যে প্রয়াস, সেটি দেশনায়ক তারেক রহমানের ক্ষেত্রে হয়েছে। এবং দেশকে ঐক্যবদ্ধতার কথা বলেছেন যারা ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন করেছেন সকলকে নিয়ে জাতীয় সরকার গঠনের কথা বলেছেন নির্বাচনের মধ্য দিয়ে। সেই আগামীর বাংলাদেশ হবে গণতন্ত্রের বাংলাদেশ। এখন বক্তব্য উপস্থাপন করবেন আজকের সভার প্রধান অতিথি, ৬০-এর দশকের ছাত্রনেতা এবং স্বাধীনতা যুদ্ধের যার ভূমিকা ছিল বীর মুক্তিযোদ্ধা, বিএনপি বিপ্লবী মহাসচিব, সাবেক মন্ত্রী, শ্রদ্ধাভাজন নেতৃত্ব মির্জা ফখরুল ইসলাম আলমগীর প্রধান অতিথির বক্তব্য রাখছেন।
টুকুকে ধন্যবাদ এই জন্যে যে আমি ওকে টুকু বলেই ডাকি সবসময়, পুরো নামটা বললে খুব আনুষ্ঠানিকতা এসে যায়, সেই জন্য আমার একদম প্রিয় ছোট ভাই হিসাবে তাকে টুকু বলেই ডাকি। এই জন্য ধন্যবাদ যে টুকু আমাকে এখনো মনে করে যে বোধহয় আমি 60-এর দশকের ছাত্রনেতাই আছি, তা কিন্তু নয়, আমি এখন প্রায় 80-র কোটায় চলে যাবো আর দু এক বছর পরে। সুতরাং একটা পুরনো প্রজন্মের মানুষ, সেই প্রজন্মের মানুষ যখন একেবারেই আধুনিক প্রজন্মের মানুষদের সঙ্গে মিলিত হই, তখন আমি একেবারেই বয়স কমে নিয়ে আসি নিজে নিজের। আমি যখন ঢাকা কলেজে পড়তাম তখন শওকত ওসমান সাহেব আমাদের শিক্ষক ছিলেন, তিনি বাংলা পড়াতেন। তিনি মাঝে মাঝে খুব রংচঙে শার্ট পরে আসতেন, কালারফুল শার্ট ক্লাসের মধ্যে আসতেন। আমরা ক্লাসে একটু মিচকি মিচকি হাসতাম, জোরে তো হাসা যাবে না। তো উনি কিছুক্ষণ পরে, চুল কিন্তু পুরো সাদা, আমার মতোই প্রায়, তো তিনি থেমে বলতেন আর আপনি করে বলতেন, বলছে আপনারা আমার এই শার্ট দেখে হাসছেন তো? তো আমরা তো চুপ করেই থাকতাম। তিনি বলতেন আমি এটা ইচ্ছে করেই পড়ি এই জন্যে আমি নিজেকে বৃদ্ধ ভাবতে চাই না, আমি নিজেকে তরুণ ভাবতে চাই, যে কারণে কালারফুল শার্ট পরি। তো আজকে এই সমস্ত ইয়াং পিপুলদের সামনে এসে আমার নিজেকে সেই ইয়াংই মনে হচ্ছে কিছুটা আর কি। যাই হোক, আজকে যে বিষয়টা নিয়ে এখানে আমি এসেছি, এটা এমন একজন মানুষের, এমন একজন নেতার সম্পর্কে একটি বই বেরিয়েছে। এটা একটা unique in Bangladesh culture, in Bangladesh politics. কারণ এই নেতা তিনি দেশে নেই, তিনি প্রায় 17 বছর হবে না, প্রায় 17 বছর আগেই তিনি নির্বাসিত হয়েছেন এবং নির্বাসনের থেকে তিনি কাজ করেছেন। নিন্দুকেরা, তার সমালোচকেরা এবং রাজনৈতিক প্রতিপক্ষের লোকেরা বলতো তারেক রহমান সাহেব কোনোদিনই সফল হতে পারবেন না। সারাদিন তিনি সেখানে থাকলেন, মাঠে গেলেন, দেখলেন এবং সেখানকার যে কর্মকাণ্ড সেটা দেখলেন, কৃষকদের সঙ্গে সকলের সঙ্গে তিনি কথা বললেন। এরপরে আমি দেখলাম যে তারেক রহমান সাহেব ছাত্রদের নিয়ে তার যে সম্মেলন, এটা নিয়ে তিনি চলে গেলেন কক্সবাজারে। তার পিতা জিয়াউর রহমান সাহেব এই ছাত্রদের নিয়ে, মেধাবী ছাত্রদের নিয়ে, সমস্ত বিশ্ববিদ্যালয় কলেজের যারা প্রথম পাঁচজন, সেই পাঁচজন কাকে নিয়ে তিনি সমুদ্র ভ্রমণে গিয়েছিলেন। বিরোধীরা সবসময় সেটাকে বলে, বিশেষ করে আমাদের মহারানী হাসিনা বলতেন যে ছাত্রদের নিয়ে তিনি প্রমোদ ভ্রমণে গিয়েছিলেন। বেসিক্যালি ওটা ছিল তার সুদূর প্রসারী চিন্তা থেকে আসা। তিনি তখনই বুঝেছিলেন যে শুধু দেশের যে সম্পদ আছে সেই সম্পদ দিয়ে দেশকে রক্ষা করা যাবে না, দেশকে এগিয়ে নিয়ে যাওয়া যাবে না, এই জন্য সমুদ্রের সম্পদকে আহরণ করতে হবে। বেসিক্যালি সেখানেই তিনি সমস্ত সমুদ্র বিশেষজ্ঞ, ভূ বিশেষজ্ঞ, তাদেরকে নিয়ে তিনি মেধাবী ছাত্রদের নিয়ে তিনি সেখানে উঠলেন। আমি জানি না আপনাদেরকে মধ্যে এখানে কেউ আছেন কিনা, এখনো আপনি বাংলাদেশে বহু মেধাবী ছাত্র পাবেন যারা এখন কেউ সেক্রেটারি হয়ে গেছেন, কেউ পিএইচডি করেছেন, কেউ বিশ্ববিদ্যালয়ে আছেন, কেউ বাইরে আছেন, তারা সেই ভ্রমণের কথা তারা ভুলতে পারে না। কারণ ওইখানে গিয়ে তারা জেনেছে যে সমুদ্র কি, সমুদ্রের মধ্যে কি আছে, কি সম্পদ লুকিয়ে আছে, তারা সেখানে গিয়ে জানতে পেরেছে।
এই যে সুদূর প্রসারী চিন্তা, এই যে ভবিষ্যতের অনেক দূরে দেখা এবং একটা অসাধারণ সাংগঠনিক দক্ষতা, এটা তিনি তার পিতার কাছ থেকে পেয়েছিলেন। তার পিতাও প্রথম যখন তিনি রাজনীতিতে আসলেন, এসে প্রথম যে ক্যাবিনেট তিনি তৈরি করেছিলেন, সেই ক্যাবিনেটটা ছিল, আমরা বলতে ওটাকে গ্যালাক্সি অফ ইন্টেলেকচুয়ালস, অর্থাৎ দেশের সবচেয়ে মেধাবী লোকজনদের নিয়ে তিনি তার সেই ক্যাবিনেট তৈরি করেছিলেন। আমাদের নেতা তারেক রহমান সাহেব আজকে ঠিক একইভাবে দেশের সমস্ত মেধাবী লোকজনদের সঙ্গে নিজে যোগাযোগ করছেন এবং তাদের কাছ থেকে তিনি জানার চেষ্টা করছেন যে দেশকে কিভাবে ভবিষ্যতে আমি সামনের দিকে নিয়ে যেতে পারবো। আজকে এখানে এহসান আছে, এহসান তার একটা বিশেষ ভূমিকা পালন করেছে। সেই ভূমিকাটা ছিল যে আমাদের মতো পুরনো প্রজন্মের ওল্ড হ্যাগার্সদের সঙ্গে আজকের প্রজন্মের একদম ইয়াংদের একটা সংযোগ স্থাপন করা। এবং যখন আন্দোলন শুরু হয়েছে সেই সময় থেকে এহসান আমাদের সঙ্গে যোগাযোগ করেছে। অ্যানিরা তো অত মানিরা এখন ইয়াংই আছে বলা যায়, কিন্তু আমাদের সঙ্গে সে যোগাযোগ স্থাপন করেছে এবং সেই যোগাযোগের মাধ্যমে সে আমাদের একটা যোগসূত্র স্থাপন করেছিল এবং তখন থেকেই আমরা কিন্তু একসাথে কাজ করেছি। আজকে এখানে আদর্শের যে প্রকাশক, তিনি, তাকে দেখে আমার মনে হলো যে তিনি আমার বাসায় একবার এসেছিলেন, if I remember properly, এবং যখন তার একটি বই ছাপানোর কারণে তাকে এখানে এই বইমেলাতে তাকে আপনার স্টল দেওয়া হয়নি, তাকে বাধা দেওয়া হয়েছিল। সেই বইটি ছিল আজকের ইয়াং জেনারেশনের অনেকের কাছে অত্যন্ত প্রিয়, পান আব্দুল সালাম, আমার জামাতা। ওই বই ছাপানোর কারণে তাকে এখানে স্টল দেওয়া হয়নি। জিয়া হাসানের বই বোধহয় ছিল সেখানে, তাই না? তো এই যে বিষয়গুলো, এই বিষয়গুলো আমি এই জন্য বলছি যে আসলে এটা একটা অসাধারণ, একটা অসাধ্য সাধন হয়েছে। আমরা যারা দীর্ঘ 15 বছর ধরে এই ফ্যাসিস্ট হাসিনাকে সরানোর জন্য চেষ্টা করছি, কাজ করে যাচ্ছি, অনেক অত্যাচার, নির্যাতন, নির্বাসন সয়েছি, তাদেরকে একদম উনি ধারণা করে নিয়েছিলেন যে বাহ, জিতেই গেলাম বোধ হয়, আর আমাকে কেউ কিছু বলতে পারবে না, আমি ক্ষমতা থেকে কোনোদিন যাব না। কিন্তু তারেক রহমান সেই মুহূর্তে এই ইয়াংদের সঙ্গে যোগাযোগ স্থাপন করেছেন, তাদেরকে সবসময় পরামর্শ দিয়েছেন, কথা শুনেছেন, কি করা দরকার সেই কাজগুলো করেছেন। আমরাও তাদের সঙ্গে সেই কাজগুলো করার চেষ্টা করছি। আজকাল অনেকে সেগুলো ভুলেই যায় বোধহয়, নাকি আমি জানি না, এটা বলতে পারবে, আজকালকার ছেলেদের কথা বলতে পারবো না। তো এই অবস্থা থেকে কিন্তু আমরা সবাই এই জায়গায় এসেছি।
আজকে এখন এই মুহূর্তে তারেক রহমান সাহেবের প্রত্যেকটি বক্তব্য আপনারা লক্ষ্য করেন, প্রতিটি বক্তব্য হচ্ছে গঠনমূলক, কনস্ট্রাকটিভ, কোনো বিভক্তি সৃষ্টি করা নয়, কোনো অস্থিরতা সৃষ্টি করা নয়, নতুন কোনো ইস্যু তৈরি করে ক্রাইসিস সৃষ্টি করা নয়, একটা ইউনিটি, গোটা জাতির একটা ঐক্য সৃষ্টি করে গণতন্ত্রে যাওয়ার পথকে সুগম করার কথা তিনি বলছেন প্রতি মুহূর্তে, প্রতিদিন, সবখানে। এটা আজকে খুব সচেতনভাবে কেউ কেউ চেষ্টা করছেন এই বিষয়টাকে ভেঙে দেওয়ার, কেউ কেউ চেষ্টা করছেন দেশে অস্থিরতা এবং একটা, আমি সোজা কথা বলি, এনার্কি তৈরি করা, একটা নৈরাজ্য সৃষ্টি করা, এবং তারা অনেকাংশে সফল হচ্ছে বিভিন্ন জায়গায়, যে কথাটা এহসানও বলেছে। আমাদের প্রত্যেকের দায়িত্ব হবে যে ওই জায়গাটাকে সচেতনভাবে এড়িয়ে আমরা যেন জনগণকে সঠিক পথে নিতে পারি। আমি গতকাল যে খুলনায় যে ঘটনা ঘটেছে, আমি অত্যন্ত দুঃখজনক ঘটনা, আমি এটা নিন্দা জানাই এবং সেই সঙ্গে এটাও আমি প্রত্যাশা করি যে সুষ্ঠু তদন্ত করে দেখা দরকার যে কারা এগুলো ঘটিয়েছে। এই বিষয়টা অবশ্যই হওয়া দরকার, কারণ আমরা যেন দেখছি সোশ্যাল মিডিয়াতে পরের দিকে এসছে যে শুরুটা কাকে দিয়ে হলো। গণতন্ত্রের কথা বলবেন, অথচ আমার মত প্রচার করতে গেলে আপনি সেখানে আটকাবেন, আর তারা তাদের মতামতকে তখন তারা শক্তি প্রয়োগ করবে এবং একটা শিশুকে পর্যন্ত তারা বেদম প্রয়োগ করতে এত দ্বিধাবোধ করবে না। এই ধরনের মানসিকতা নিয়ে কিন্তু কখনোই বড় কিছু, মহৎ কিছু করা যাবে না। যারা তারেক রহমান সাহেব আমাদের নেতা, আমাদের আশা এবং এখনকার দিনে আমাদের ভরসা, আমরা সবাই অপেক্ষা করছি সেই মুহূর্তটার জন্য। আমার মনে পড়ছে একটি কথা, যে কথাটা বাংলাদেশ আরেকবার এইরকমই মানুষ অপেক্ষা করেছিল একজন নেতার জন্য, সেটা হচ্ছে শেখ মুজিবুর রহমানের জন্য অপেক্ষা করেছিল 10ই জানুয়ারি উনি যখন নামলেন তার আগের মুহূর্তে। আমরা কোনোদিন আওয়ামী লীগ করিনি, আওয়ামী লীগের মতকেও বিশ্বাস করি নাই, যুদ্ধ করেছি, কিন্তু তার উপর আস্থা ছিল না আমাদের। কিন্তু আমরাও সেদিন এই রেসকোর্স ময়দানে এসে হাজির হয়েছি, আমাদের মধ্যে এই আশা ছিল যে তিনি আসলে দেশের বোধহয় সমস্যাগুলো কেটে যাবে এবং হবে, কিন্তু দুর্ভাগ্য আমাদের সেটা তো হয়নি, সেটা আরো ভয়ঙ্করভাবে একদলীয় শাসন ব্যবস্থায় চলে গেছে। তো এইভাবে কিন্তু এখন আমরা অপেক্ষা করছি যেন তারেক রহমান সাহেবের জন্য, এবং আমাদের বিশ্বাস যে তারেক রহমান সাহেব যখনই আসবেন, এই দেশে পা রাখবেন, দেশের মধ্যে একটা অভূতপূর্ব ঐক্য সৃষ্টি হবে এবং তিনি ইতিমধ্যে নিজেকে তৈরি করছেন, ইতিমধ্যে নিজেকে তৈরি করছেন যে আসার পরে তিনি কিভাবে এই দেশকে নেতৃত্ব দেবেন, এই জাতিকে নেতৃত্ব দেবেন। কারণ আমি এর মধ্যে দুইবার তার সঙ্গে আমার দেখা হয়েছে, আমি লন্ডনে গিয়ে তার সঙ্গে দেখা করেছি, ওয়াশিংটনে তার সঙ্গে কথা হয়েছে, এবং আমার স্থির বিশ্বাস জন্মেছে যে আমরা সত্যিকার অর্থে সঠিক নেতৃত্বে জাতি যাচ্ছে, যিনি আমাদেরকে পথ দেখাতে সক্ষম হবেন। আমি ধন্যবাদ জানাতে চাই আদর্শের যিনি পাবলিশ করেছেন এই বইটা, এবং আমি আমাদের শহীদুদ্দিন চৌধুরী অ্যানি এবং ডক্টর পাভেল সাহেবকে ধন্যবাদ জানাতে চাই যে তারা একটা উপযুক্ত সময়ে এই বইটি পাবলিশ করেছেন। এটা এই মুহূর্তে এই বইটার খুব দরকার ছিল, প্রয়োজন ছিল। আরেকটু অনুরোধ আমি তাদেরকে করব যে তারেক রহমান সাহেবের যতগুলো ভাষণ, বক্তৃতা, বক্তব্য এই সময় বেরিয়ে এসেছে, এই প্রতিটি বক্তব্যকে আগে এবং পরে নিয়ে তারা অতি দ্রুত একটা সংকলন তৈরি করতে পারেন কিনা, যেটা শুধু আমাদের জন্য নয়, ভবিষ্যৎ প্রজন্মের জন্য সেটা কাজে লাগবে। আমি বক্তব্য দীর্ঘ করব না। আমরা একটা ট্রানজিশনাল পিরিয়ড অতিক্রম করছি। এই ট্রানজিশনাল পিরিয়ডটা অতিক্রম করতে আমার মাঝে মাঝে খুব কষ্ট হয়। মাঝে মাঝে বলেই ফেলি যে ভেবেছিলাম হাসিনা পালিয়ে গেল, চলে গেল, এখন বোধহয় একটু শান্তিতে ঘুমাবো, শান্তিতে থাকবো, আর ঝগড়াঝাটি করতে হবে না, কথাও কারোর বিরুদ্ধে কিছু বলতে হবে না। কিন্তু বিধি বাম আমাদেরকে আবার কথা বলতে হচ্ছে। আবারও আমরা ভাবছি যে কবে আবার কবে তুলে নিয়ে যাবে, নোবডি নোজ। কিন্তু এইবার আমার বিশ্বাস যে আমাদের ইয়াং জেনারেশন যেভাবে এগিয়ে এসছে, আমাদের ছাত্রদল যেভাবে এগিয়ে এসছে, আমাদের বিভিন্ন স্তরের নেতারা যেভাবে এগিয়ে আসছে, তাতে করে এই ঐক্য আরো সুদৃঢ় হবে এবং এখানে কেউই আমাদেরকে ভিন্ন পথে পরিচালিত করতে পারবে না। আমার দুঃখ হয়, খুব কষ্ট হয় যখন আমি দেখি যে আমাদের অত্যন্ত দায়িত্বশীল লোকেরা তারা এমন এমন কথা বলেন যে যেখানে বিভাজন সৃষ্টি হয়। আরেকটি কথা আমি অনুরোধ করব সবাইকে, অল কনসার্ন, দয়া করে কেউ দায়িত্বহীন কথাবার্তা বলবেন না। এমন কোনো কথা বলবেন না যে কথার জন্য জাতি আবার বিভক্ত হবে। এমন কিছু কথা বলবেন না যাতে এই যে জুলাই আগস্টের কথা আপনারা বলছেন, সেই জুলাই আগস্টের যে অর্জন, সেই অর্জন সম্পূর্ণভাবে ব্যর্থ হয়ে যাবে, সেটা যেন না হয়। আমার দুঃখ হয় যখন আমি দেখি যে অত্যন্ত দায়িত্বশীল লোকেরা দায়িত্বশীল পদে থেকে এমন এমন কথা বলেন যে কথাগুলো আবার আমাদেরকে বিভক্তির দিকে নিয়ে যায়। এবং আমরা বিশ্বাস করি আমাদের নেতা যারা তারেক রহমান, তার নেতৃত্বে বাংলাদেশ ঘুরে দাঁড়িয়েছে। বাংলাদেশ ফ্যাসিস্ট হাসিনার হাত থেকে মুক্ত হয়েছে এবং আমাদেরকে একটা নতুন পথের সন্ধান দিচ্ছে। সেই নেতা অতি দ্রুত আমাদের মাঝে ফিরে আসবেন। আমরা অন্তত বুড়ো মানুষের একটু শান্তি পাবো, অন্তত কিছুক্ষণ রেহাই পাবো। তো সেইভাবে আমি আশা করছি। আমি আজকের এই বই উন্মোচনের অনুষ্ঠানে আমাকে আহ্বান করার জন্য, কিছু কথা বলার সুযোগ দেওয়ার জন্য আমি অত্যন্ত কৃতজ্ঞ। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। শেষ বক্তব্য একটা, নেভার গিভ আপ, কখনো গিভ আপ করবেন না, শক্ত করে দাঁড়িয়ে থাকবেন, কারণ আপনি ন্যায়ের পথে আছেন, সত্যের পথে আছেন, সুন্দরের পথে আছেন। ধন্যবাদ।
আরে সব সামনে গিয়ে লইছে।
অনেক ধন্যবাদ। অতিথিদের আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি।